হাইলাইট করতেছে। এটা হলো 97 টাকা স্কোয়ার ফিট।
97 টাকা, এখন অনেক গ্লেসি।
এর মধ্যে এটা ইয়ারা একটু সুন্দর করছে, ব্লুর ভিতরে গোল্ডেন শেডটা করছে। এটা আপনার হাইকোলজি বিএইচএল গ্রুপের, এটা হলো চায়নার মতো করছে, এটা নতুন করছে একদম গোল্ডেনটা একদম ভাইস করছে, এটা আমাদের খুব চাহিদা বা এটা আমাদের ভিআইপির মধ্যে এটাও নতুন করছে ভাই, অন্যরকম একদম পুরো আমাদের নতুন করছে এক্সিরামিক্সের জীবন্ত, এটা মনে হয় যে ফুলটা টপটা উঠছে মনে হয় ভাই।
ওয়াও, পুরো চায়নার মতো ভাইয়া, অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি ভাইয়া, অন্যরকম ভাই ফ্লাওয়ার। আচ্ছা, পুরো জীবন্ত লাগতেছে ভাই, অনেক সুন্দর একটা।
এটা যে আগেও চলছে এখনো চলতেছে। এটার মধ্যে কিন্তু 16 16 সাইজও করছি আমরা, এখন 16 16 সাইজে নিয়ে আসছি।
16 16 সাইজে আছে। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এটা খাদিমের নতুন আসছে।
যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি 24-24 ফ্লোর টাইলস গুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর আজকের এই ভিডিওতে কিন্তু এই গ্রেডের প্রত্যেকটা টাইলস 24-24 দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আমাদের প্রাণপ্রিয় ভাই জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবোই। দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো Sonet Corporation, Jatrabari ideal school, ideal স্কুলের গলিতে আসলে হবে, আমাদেরকে ফোন দিলেও হবে, আর কেউ ঠিকানা আছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পার্সোনাল নাম্বার আছে, যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, গলিতে। আচ্ছা, তো আজকে তো নতুন নতুন অনেক টাইলস থাকবে।
আজকে টাইলসের পুরো ধামাকা অফার চলতেছে, আর নতুন নতুন অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবো ভাই আজকে?
আজকে আমরা কিনার থেকে শুরু করি।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা টাইলস আকিজের মধ্যে মিরর পলিশ।
এটা লাকিজের মিরর পলিশ, এটা 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, উপরে একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, 98 টাকা স্কোয়ার ফিট।
এটা হলো একদম নতুনের মধ্যে, এটা করছে আমরা 98 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি,
এটা হলো যেমন মোনালিসা সিরামিক্সের এক্স গ্রুপের, এটা হলো আমরা 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা। এদিকে একটা
এটাও আকিজের ওরা সিরিজের, এটা 96 টাকা স্কোয়ার ফিট।
96 টাকা স্কোয়ার ফিট। সানপাওয়ারের মধ্যে দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা কত?
এটা হলো যেমন 98 টাকা স্কোয়ার ফিট।
98 টাকা স্কোয়ার ফিট। আর প্রত্যেকটা তো এই গ্রেড হবে।
প্রত্যেকটা গ্রেড আমাদের এই মার্কেটে সবাই এই গ্রেড ছাড়া কোনো বি গ্রেড টাইলস বিক্রি হয় না।
আচ্ছা, উপরে একটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি, 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে অনেক সুন্দর একটা টাইলস।
এটা হলো শেলটেক সিরামিক্সের, এটা 90 টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা,
এটাও শেলটেক সিরামিক্সের, এটাও 90 টাকা স্কোয়ার ফিট।
উপরে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
এটার একটু মানে গোল্ডেনটা অনেক হাইলাইট করতেছে, এটা হলো 97 টাকা স্কোয়ার ফিট।
97 টাকা, এখন অনেক গ্লেসি কিন্তু এটা।
অনেক গ্লোসি। একটা আছে মিরর পলিশ, এটা গোল্ডেনটা হাইগোলজি করে নাই, মিরর পলিশ করছে, এটা হলো 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা, আচ্ছা আচ্ছা, 96 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আকিজের মধ্যে একটা পেয়ে যাবেন।
আর এটা হলো শেলটেকের মধ্যে, এটা ইয়ারা একটু সুন্দর করছে, ব্লুর ভিতরে গোল্ডেন শেডটা করছে, এটা হলো 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক চলে, মাত্র 95 টাকা।
অনেক চলতেছে এটা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি,
আমরা সবচেয়ে হিট আইটেম এটা, ব্লুর মধ্যে সাদা কম্বিনেশন গোল্ডেনটা মিক্সড করা আছে, এটা হলো 95 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 95 টাকায়। আচ্ছা, উপরে একটা,
এটার মধ্যে এই দুই তিনটা কোম্পানি করছে, এই গোল্ডের মধ্যে কাঁচ ভাঙার মধ্যে একটা ডিজাইন করছে, এটা হলো আমরা 94 টাকা স্কোয়ার ফিট।
এটা তো গোল্ড বেরি হতেছে। আচ্ছা, 94 টাকা স্কোয়ার ফিট। এদিকে একটা,
এটা হলো এক্স সিরামিক্সের, এটা মিডিয়াম গোল্ডেনের মধ্যে করছে, এটা হলো আমরা 95 টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, 95 টাকা। আর প্রত্যেকটা কিন্তু 24-24 টাইলস। আচ্ছা, এদিকে একটা, ওয়াও, পুরো চায়নার মতো ভাইয়া।
24-24 সাইজ। এটা হলো আপনার হাইকোলজি বিএইচএল গ্রুপের, এটা হলো চায়নার মতো করছে, এটা হলো 105 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 105 টাকা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি,
এটা হলো চারু সিরামিক্সের, এটাও ব্লু লেমনের মধ্যে করছে, গোল্ডেনটা হাইলাইটস করছে খুব ভালো, এটা হলো 96 টাকা স্কোয়ার ফিট।
96 টাকা। এটা একটা দেখতে পাচ্ছি,
এটা বিএইচএল গ্রুপের, এটা হলো 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা। আচ্ছা, এদিকে একটা মিরর পলিশ 96 টাকা।
এটা আকিজের মধ্যে, এটা মিরর পলিশ করছে, এটা 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা 96 টাকা।
এটাও আকিজের, এটা 96 টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা,
এটা হলো এক্স সিরামিক্সের, এটা 97 টাকা স্কোয়ার ফিট।
ও উপরে একটা,
এটা আমাদের নতুন করছে একদম গোল্ডেনটা একদম ভাইস করছে, এটা আমাদের খুব চাহিদা, এটা হলো আমার 97 টাকা স্কোয়ার ফিট।
97 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা টাইলস। ভাই, এদিকে একটা দেখতে পাচ্ছি অন্যরকম একটা কালেকশন, অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা ভিআইপি ভাই, বা এটা আমাদের ভিআইপি, এটা হলো 105 টাকা স্কোয়ার ফিট।
105 টাকার মধ্যে অনেক সুন্দর গোল্ড আছে।
এটা গোল্ডেনটা দেখছেন, ইয়াটা
অন্যরকম। এদিকে একটা একটু উপরে
এটা সাদার মধ্যে গোল্ডেন করছে, এটা তুষার সিরামিক্সের, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
তুষার সিরামিকের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, এইদিকে একটা আনকমন পুরো।
এটা ভাই একদম পুরা ইউনিক, এটা আমাদের ভিআইপি, ভিআইপি এটা 105 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ভিআইপি। আচ্ছা, 105 টাকা। আচ্ছা, উপরে একটা
এটা ডিবিএল সিরামিক্সের, এটা হলো যেমন 98 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 98 টাকা স্কোয়ার ফিটে কিন্তু পেয়ে যাবেন।
ভিআইপির মধ্যে এটাও নতুন করছে ভাই, অন্যরকম একদম পুরো মেঘের একটা ইয়া করছে এটার মধ্যে।
অন্যরকম ভাই। আচ্ছা, 102 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, প্রত্যেকটাই অন্যরকম।
এটা হলো 102 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, উপরে একটা দেখতেছি।
এটা মোটামুটি আপনার নতুন করছে, এটা আগে একটা মালের কপি করছে, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 95 টাকা। এটার মধ্যে আবার একটু অন্যরকম একটা গ্লেজ আছে। আচ্ছা,
এটা হলো সাদার মধ্যে গোল্ডেনটা করছে, গোল্ডেনটা একটু কারুকার্য করা আছে, এটা হলো 95 টাকা স্কোয়ার ফিট।
95। উপরে একটা ব্লু।
এটা ভাই আমাদের সবচাইতে হিট আইটেম, এটা 98 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 98 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, ফ্রেশের মধ্যে অনেক সুন্দর।
এটা হলো যে ভাই 90 টাকা স্কোয়ার ফিট, 90 টাকা গ্রিনের মধ্যে।
আচ্ছা, এদিকে
এটা সাদার মধ্যে গোল্ডেন করছে, এটা 96 টাকা স্কোয়ার ফিট আকিজের মধ্যে।
96, আকিজের মধ্যে না এটা?
এটা হলো যে আমার টিওয়াইটি সিরামিক্স, এটাও গোল্ডেন করছে, এটা ভিআইপি, এটা 105 টাকা স্কোয়ার ফিট।
টিটিআই, টিওয়াইটি। ভিআইপি। ওকে, উপরে একটা।
এটা হলো ভিআইপি কালার, এটা 98 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা শেলটেক সিরামিক্সের, এটা 90 টাকা স্কোয়ার ফিট।
90 টাকা স্কোয়ার ফিট। ওকে, এদিকে।
এটা আকিজের, এটা 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা হলো আমাদের এটিআই সিরামিক্সের, এটা হলো 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকায়। এদিকে।
এটা শেলটেকের ভিআইপি, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, উপরে একটা দেখতে পাচ্ছি 96 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এটা ব্রাইট সিরামিক্সের 96 টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটাও ব্রাইটের, এটাও 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আকিজের এদিকে একটা।
এটা হলো আকিজের, এটা হলো 96 টাকা স্কোয়ার ফিট। উপরে এটাও আকিজের, এটা হলো মার্বেল শেডের মধ্যে, এটাও 96 টাকা স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা, অনেক সুন্দর একটা টাইলস। এদিকে কিছু দেখতে পারতেছিলাম ভাই।
বা এগুলা করছে যে জলচাপ, পাতার জলচাপটা করছে, এটা নতুন করছে একদম, এটা আগে 12 12-র মধ্যে ছিল।
একদম পাতার মতো।
এটা হলো আমরা 105 টাকা স্কোয়ার ফিট।
105। উপর নিচে একটা দেখতে পাচ্ছি 90 টাকা।
এটা শেলটেকের, এটা 90 টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা, ওয়াও,
এটা এটিআই সিরামিক্স, এটা ব্লুর মধ্যে গোল্ডেনটা খুব কারুকার্যটা খুব ভালো করছে এটা। এটা হলো যে আপনার 95 টাকা স্কোয়ার ফিট।
অন্যরকম 95 টাকা। এদিকে
এটা ডিবিএল সিরামিক্সের, এটা হলো আপনার 98 টাকা স্কোয়ার ফিট, মার্বেল শেডের মধ্যে পাথর কাটে, চারটা মিলে আবার সুন্দর একটা ডিজাইনের মতো হয়।
একদম পাথর পাথর কাটা একদম। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ফ্লাওয়ার।
এটা আমাদের নতুন করছে এক সিরামিক্সের, জীবন্ত, এটা মনে হয় যে ফুলটা টপটা উঠছে মাত্র।
আচ্ছা, পুরো জীবন্ত লাগতেছে। হুম হুম হুম
এটা হলো আমরা 102 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা
এটা আকিজের মধ্যে, এটা 96 টাকা স্কোয়ার ফিট,
96 টাকা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা।
মিরর পলিশ।
আচ্ছা, তুষার সিরামিকের মধ্যে হ্যাঁ, ভিআইপির মধ্যে 102 টাকা, অনেক সুন্দর কিন্তু।
এটা 102 টাকা স্কোয়ার ফিট, এটা ভিআইপি। এটা ডিবিএল এর করছে, এটা 96 টাকা স্কোয়ার ফিট।
96 টাকা। আচ্ছা, একদম ফুলটা জীবন্ত।
এটা ভাই নতুন, একদম নতুন, মনে হয় ফুলটা ভাইসা নিছে এটা।
হুম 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 102 টাকা।
এটা হলো 102 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর
এটা ডিবিএল সিরামিক্সের, এটা 98 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 98 টাকা পেয়ে যাবেন। যার যেটা লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন।
7, এটা হলো ভাই একদম নতুন, নতুন হাইগুলো, এটা হলো আপনার 102 টাকা স্কোয়ার ফিট বিসিএল এর মধ্যে।
আচ্ছা, ওকে, বিসিএল এর মধ্যে। ওকে, উপরে নিচে একটা দেখতেছি।
এটা সাদার মধ্যে জলচাপ করছে, এটা 98 টাকা স্কোয়ার ফিট।
ওকে, এইদিকে ভাই অনেক সুন্দর একটা।
ভাই এটা যে আগেও চলছে এখনো চলতেছে, এটার মধ্যে কিন্তু 16 16 সাইজও করছি আমরা, এখন 16 16 সাইজে নিয়ে আসছি।
16 16 সাইজে আছে। আচ্ছা,
এটা হলো এখন 98 টাকা স্কোয়ার ফিট, 16 16টা আমাদের আসতেছে, আসতে দিতে পারবো। এটা বিএচএল গ্রুপের, এটা হলো 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, নিচে একটা বিএচএল 95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়াও ভাই এদিকে কিছু টাইলস দেখতে পারতেছিলাম।
এইখানে ভাই কিছু কালারফুল মাল আছে, যেমন এটা করছে আপনার 96 টাকা স্কোয়ার ফিট, এটাও 96 টাকা স্কোয়ার ফিট।
96 টাকা স্কোয়ার ফিট, অন্যরকম 96 টাকা,
এটা ভাই নতুন আমাদের হিট আইটেম, এটা 98 টাকা স্কোয়ার ফিট।
একদম হিট আইটেম, 98 টাকায়। আচ্ছা,
এটাও হিট, আলেকজান্ডার সিরামিক্সের, এটা 98 টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা,
এটা খাদিমের নতুন আসছে একদম 102 টাকা স্কোয়ার ফিট।
102 টাকা। এদিকে
এটা আমাদের এটা দুইটা কোম্পানি করছে, ব্রাইট 96 টাকা আর ফুয়াং সিরামিক্সে করছে ওটা 98 টাকা।
আচ্ছা, এদিকে কিছু দেখতেছে।
এটা হাইগুলো যেটা 105 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এছাড়া কিন্তু এদিকেও কিছু আছে ভাই।
এছাড়াও আমাদের অনেক মাল আছে যেগুলো দেখানো সম্ভব না, এক পিস করে আমরা দেখাই দিতেছি।
হুম, আচ্ছা,
এগুলো আমাদের 95 টাকা, 96 টাকা, 92 টাকা, বেশিরভাগ কিছু কিছু নর্মাল কোম্পানি নিলে 24-24 গুলো আপনার 85 টাকা থেকে শুরু।
হুম, আচ্ছা, হুম,
সানিকা সিরামিক্স আছে, এগুলো 95 টাকা।
মানে দেখায় শেষ করা যাবে না।
দেখানো শেষ করে না, আমার কাছে প্রায় 550-600 উপরে ফ্লোর আছে।
আচ্ছা, খালি শুধুমাত্র ফ্লোর দেশি 24-24।
যেমন এটা নতুনের মধ্যে করছে, এখন আমরা মাল আনি না এটা।
হুম,
তারপর কাঠ কালারের মধ্যে যদি কেউ চায় এটা নতুনের মধ্যে কিচেনে দিতে পারে, মিরর ফিনিশ উড কালার।
আচ্ছা, উড অনেক আছে।
এতদিন তো সবাই ম্যাট দিচ্ছে, এখন গোল গেলে দিয়েছিল গোলও দিতে পারবে।
আচ্ছা,
অনেক আইটেম আছে আমাদের।
অন্যরকম। আচ্ছা, এরপর
আসলে ভাই ভিডিও তো দিয়ে ওইভাবে বোঝা যায় না, আমাদেরকে যদি কেউ হোয়াটসঅ্যাপে নক দেয় আমরা ওইভাবে ছবি পাঠিয়ে দিলে ওইভাবে দেখতে পারবে, বুঝতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, এদিকে হোয়াইটের মধ্যে অনেক কালেকশন আছে।
হোয়াইটের মধ্যে অনেক হোয়াইট চাই, যেন হোয়াইটটা ওইভাবে ভিডিওতে বোঝা যায় না।
হুম,
সবচাইতে ভালো হয় তারা কেউ যদি নিতে চায় আমাদের যোগাযোগ করে দোকানে এসে দেখলে সবচাইতে ভালো, দেখে নিতে পারলো।
আচ্ছা,
আর তাদের পক্ষে সম্ভব না তারা আমরা ছবি পাঠাই।
মানে ডিজাইনে শেষ নাই, দেখায় শেষ করানো যাবে না। তো ভাইয়া, যারা নাকি আপনাদের শপে আসতে চায়, আবার বলে দিবেন যে কিভাবে আসবে আপনাদের শপে।
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলে গলিতে কেউ এসে জিজ্ঞেস করলে হবে Sonet Corporation,
হ্যাঁ, জিজ্ঞাসা করার দরকার নাই, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিলে বাইরে রিসিভ করে নিয়ে আসবে।
বা আমাদের ফোন দিলে আমাদের নিয়ে আসবে।
আচ্ছা ভাইয়া, ট্রান্সপোর্টের সিস্টেমটা কি? আপনারা প্রোডাক্টগুলো কিভাবে ঢাকার বাইরে পাঠান?
আমাদের নিজস্ব গাড়িও আছে, কারণ কেউ যদি চায় ট্রান্সপোর্টের মাধ্যমে, নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পৌঁছে থাকি।
আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
সেইভাবে আমাদের এখানে টাইলস, স্যানিটারি, ফিটিং যত আইটেম আছে সবকিছু পাওয়া যাবে, সবকিছু মার্বেল শুরু করে সবকিছু পাবেন এখানে।
মানে এক ছাদের নিচে এসে সবকিছু নিতে পারবেন। আচ্ছা, তো ভিউয়ার্স, আর কথা বলানো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর শেয়ার করলে কিন্তু এরকম ফিটিংস আইটেম থেকে শুরু করে টাইলস আইটেমের সকল ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।